সুপ্রিয় দর্শক বন্ধু আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত আমি সুমন আপনারা দেখছেন সুমন গাইডস ইউটিউব চ্যানেল আমি ভাবছিলাম যে আমার চ্যানেলে একটা লাইটার নিয়ে কোনো ভিডিও নেই আমি গ্যাস লাইটার নিয়ে একটা ভিডিও করতে চাইছি এরকম আপনার যেগুলো ওভেনে যেসব লাইটার ইউজ করা হয় সেসব লাইটারগুলো নিয়ে ভিডিও আমার আছে এবং পুরো মার্কেটটা আমি দেখিয়েছি সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন আর আজকে যে ভিডিও উপস্থাপনা করছি আমার রাইট সাইডে রয়েছে এটা ক্যানিং স্ট্রিটে এর অবস্থান বাগড়ি মার্কেট যেটা দেখছেন বাগড়ি মার্কেট এর গেট নাম্বার ই ই ফর এলিফ্যান্ট তার অপোজিটেই রয়েছে বিভিন্ন এরকম সারি সারি দোকান রয়েছে যেখানে গ্যাস লাইটার বিক্রি করা এখানে পাবেন এগুলো দেখে মনে হবে আপনার ছোট ছোট দোকান কিন্তু এনারাই বালকে মাল পাঠিয়ে দিয়ে থাকছে এ দেখুন এসব এনাদের পেটি রয়েছে এগুলো সব এনারা এখান থেকে বালকে মাল পাঠিয়ে দিয়ে থাকে দেখে নেব কিছু লাইটার দেখব যেগুলোকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এমনকি আপনারা

প্রথমতে আপনাদের যে লাইটার রয়েছে কত টাকা থেকে শুরু যা বলবেন হোলসেল রেট বলবেন আর সাপ্লাই দরকার বন্ধু এখানে কিন্তু আপনাদের কত মিনিমাম কত পিস लेना पड़ेगा 50 পিস মিনিমাম 50 পিস এই যে রেটটা উনি দিচ্ছেন 50 পিস আমার ভিডিও যদি দেখে আসেন আপনারা যদি মিলিয়ে জুলে নিতে চান এটা দসটা ওটা বিশটা মিলাজুলাকে दे सकेंगे তো হ্যাঁ এই সব میں যেমন কি देखिए हां ये सब फैंसी मॉडल है सब मिलाकर आपको मिल जाएगा 10 पीस 20 मिल जाएगा लेकिन ये कम से कम

जो आपका व्हील वाला है वो वाला कितने रुपए से स्टार्ट है आपके पास व्हील वाला जो है मेरे पास ये देखिए इसमें टॉर्च भी होगा हाँ और ये लाइटर रहा हाँ ये सारा बारह रुपये का है बारह रुप... बारह हाँ, बार रुपये अठाना का बारह रुपया पचास पैसा पड़ेगा होलसेल सेल मिनिमम कितना पड़ेगा ये पचास पीस पचास पीस ये भी लेना पड़ेगा रिटेल रिटेल कितना पे कर सकते हैं ट्वेंटी हैं जी जी बहुत बढ़िया

এর দাম পড়ে যাবে আপনার একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা এই ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন আচ্ছা একটু আমি পরে যাচ্ছি এই সব রেটে আগে এগুলো একটা পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি আছে বাইরে বাইরে বিক্রি আছে যেরকম আছে আর এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি আমরা লাইটটা দেখতে পাচ্ছি আচ্ছা এইগুলো কি রেট আছে এগুলো এর উপরে একটু উঠলে কত টাকা হবে এর উপরে একটা দেখাচ্ছি এরকমই রেঞ্জে মানে পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা এটা তো গোল মধ্যে এটা হবে কত দাম আছে পঁচিশ টাকা আছে পঁচিশ টাকা এটা দেখুন চব্বিশ টাকা যাবে ওর ছোটো সুপ্রিয় দর্শক বন্ধু এই ধরনের লাইটার নিয়ে ব্যবসা করতে চাইছেন আমি নাম্বারটা উল্লেখ করব দাদার ফোন নাম্বারটা আমি উল্লেখ করছি আপনার ভিডিওতে আপনারা থাকুন ভিডিও দেখতে থাকুন আমি এর মধ্যে নাম্বার আমি ফোন নাম্বার বলে দিচ্ছি আপনারা নাম্বার কই ভি টাইম কল কর সকতা হ্যাঁ কবি ভি কবি কবি ভি কল কর সকতা হ্যাঁ আর এক বাত বল দে রাহ হুঁ ইয়াহ পে আপকা রিটেল রিটেল এক দু পিস দেবে কি না মানে ভালো হেভি আইটেম দেবে হেভি আইটেম এক দু পিস হয়ে যাবে এক দু পিস আপনারা যদি যারা নেবেন তারা হেভি আইটেম নিতে হবে এখানে আপনি পঁচিশ তিরিশ টাকার ভালো এক পিস দু পিস পাবেন না কিন্তু আমাদের চ্যানেল হোলসেল চ্যানেল কিন্তু এর মধ্যেও যদি কোনো কেউ রিটেল দেখে থাকে তাহলে আপনাদের বলবো যে রিটেলে আপনারা পাবেন কিন্তু এখানে হেভি মিনিমাম দেড়শো টাকার উপরে আপনার রেঞ্জের মাল নিতে হবে তাহলে আপনি এখানে রিটেল পাবেন এই মালটা আছে ডাটা কেবল আছে চার্জ করা যায় এখান থেকে চার্জ করা যাবে আচ্ছা টর্চ আছে টর্চ আছে ডাবল পাওয়ার টর্চ একবার দূর যাবে এবং কাছে থাকবে ঠিক আছে টুইন তারপর এখানে লাইটার আছে আচ্ছা হিটার আছে আরে দেখুন এখানে হিটার লাইটার আছে আরে দেখুন জল ছাতা আচ্ছা বাহ এটা হিটার লাইটার চুপী দর্শক বন্ধু সুপ্রিয় দর্শক বন্ধু এটা টুইন ইন ওয়ান রয়েছে ওয়ান টর্চ চার্জিং টর্চ রয়েছে দুটো একটা সামনের একটা লং এখানে লাইট রয়েছে এখানে এলইডি লাগানো রয়েছে এবং এর পাশাপাশি লাইটার রয়েছে আমি লাইটারটা এটা হিটার টাইপের রয়েছে আমি আপনাকে দেখাচ্ছি দেখুন দেখুন ফ্যান্টাস্টিক আইটেম সুপ্রিয় দর্শক এখান থেকে চার্জ করা যায় চার্জ করা যায় মাত্র 140 টাকা মাত্র 140 টাকা আচ্ছা 140 140 দাম আছে এইগুলো এইগুলো কি 140 টাকা 140 এগুলো এটা 6 টাকা 6 টাকা পিস তো লাইট প্লাস টর্চ আছে না শুধু টর্চ আছে না টর্চ এটা 6 টাকা করে 6 টাকা আচ্ছা এই একটু কমার মধ্যে হলে লাইটার প্লাস টর্চ এরকম কিছু আছে এখন না লাইটার প্লাস টর্চ এটা দেখালাম কমার মধ্যে কমারটা দেখালাম না এটা আচ্ছা ওর মধ্যেই আছে 12 12 টাকা 12 টাকা

পান বিড়ি সিগারেটের সাথে এরকম লাইটার বা গ্যাস ভর্তি চান সেই ব্যবস্থাটাও আপনাদের দেখাবো আচ্ছা নেক্সট দেখান তারপর একটা ইয়ে আছে তোমার এটাও মেটাল বডি হ্যাঁ মেটাল বডি এরকম করে জলে দেখুন হ্যাঁ কত দাম হেভি আইটেমটা আছে এটা হুম এটা পড়ে যাবে আপনার পঁয়তাল্লিশ টাকা ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভ ওকে নেক্সট এটা আছে চাকার মধ্যে আছে হুম এটা আছে আঠাইশ টাকা আঠাইশ টাকা বাহ সুন্দর সুন্দর দেখতে সুন্দর সুন্দর মাল স্মার্ট ছোট্ট লাইটার রয়েছে কত বললেন

মাত্র এই ধরনের দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু এইগুলো তেত্রিশ টাকায় কিনে আপনার মিনিমাম সত্তর টাকা পঁচাত্তর টাকায় আপনি বিশ টাকা রেখে ছেড়ে দিন 30 টাকা বিশ টাকা রেখে ছেড়ে দিন পুরো করে মাল বিক্রি হয়ে যাবে আপনার এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কোনো রকম এডিশনাল বিজনেস হিসাবে এগুলো অ্যাড করতে পারেন কোনো রকম ব্যবসা রয়েছে তার সঙ্গে একটা লাইটারের সেকশন করুন দারুন রানিং আইটেম এটা হবে একটা এখন এখান থেকে পোস্ট করা যায় হুম মেটাল বডি হুম পেট থেকে পেট হুম পেট থেকে টিবেন ডেলি ডেলি প্রেস 45 টাকা দাম আছে 100 টাকা নেক্সট সুপ্রিয় দর্শক দর্শকবৃন্দ এখানেও আরো দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটি লাইটার রয়েছে এবং এইগুলো যদি আপনি একটা সেকশন করেন খুব বেশি জায়গা নেবে না দোকানে একটা সেকশানে আপনি সাজিয়ে রাখতে পারেন এবং ওখান থেকে আপনারা হোলসেল করতে পারেন এই ধরনের এখান থেকে লাইটার আপনারা পেয়ে যাবেন ন্যায্য মূল্যে আমি একদম দেখতে পাচ্ছেন আমার পিছনে এই দেখুন কিরকম ক্রাস রয়েছে তার মধ্যে থেকে আমি এরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি আমি চারিদিকটা দেখিয়ে দেবো একবার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা ক্যানিং স্ট্রিট রয়েছে এখানে প্রচুর ভিড় সবসময় লোক জমায় সবসময় কেনা বেচা চলছে এবং সেখান থেকে আপনাদের জন্য একটা উপস্থাপন আমি নিয়ে এসেছি এটা হচ্ছে আপনার বাগড়ি মার্কেটের ই নম্বর গেট তার অপোজিটেই রয়েছে এটা আচ্ছা আমরা নেক্সট আইটেম দেখবো এটা ব্ল্যাক এর মধ্যে এই দেখুন না এটা 28 টাকা আছে এটা 28 টাকা ব্ল্যাক এর মধ্যে সিম্পল একদম স্লিম ভাবে ঢুকে যাবে হুম হুম বাহ নেক্সট হ্যাঁ মেটাল বডি আচ্ছা আচ্ছা এটা মেটাল একটু ওয়েট মধ্যে আছে এই ধরুন বাহ স্মুথ রয়েছে প্রচুর

সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই ধরনের তাসের একটা ডিজাইন এই ইউনিক ডিজাইনের লাইটার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এই ধরনের আপনারা লাইটার এখানে পেয়ে যাচ্ছেন এই ধরনের হিটার আইটেম এগুলো কি দাম আছে দেখুন এটা আছে 170 টাকা 170 এগুলো তাহলে 170 রিটেল হলে কত 250 300 হুম এবার যে যেমন কাস্টমার কে নিতে পারে মিনিমাম আমি বলবো প্রথম যদি আপনারা শুরু করেন 50 টাকা রেখে ছেড়ে দিন এই ধরনের আইটেম ঠিক আছে আরামসে বিক্রি হয়ে যাবে আর এর কালার থাকবে তো কালার থাকবে কালার থাকবে বাহ আচ্ছা একদম থাকবে এটার পেস কোথায় আছে সাইড এখানে আছে আচ্ছা ফ্যান্টাস্ট ফ্যান্টাস্ট গোল্ডেন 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 বিস্কুট টাইপের এই ধরনের আছে এটা প্রেস করলে এরকম জ্বলে যাবে এটি এরকম ভাবে রেড আলো জ্বলে হ্যাঁ রেড আলো ফ্যান্টাস্টিক এই ধরনের লাইটার সত্যি দেখে বেশ ভালো লাগছে এই ধরনের

ভারী আইটেম আছে এটা হুম মেটাল বডি মেটাল বডি ভারী আইটেম হম পঁচাশি টাকা দাম আছে পঁচাশি এইট্টি এটা দেখুন দেখুন ক্যানের মতন করেছে বোতল আচ্ছা বাহ এটা বোতল হ্যাঁ বোতল মতন করেছে এটা এক

एक सत्तर रुपया बहुत लिपस्टिकेट जरा सिगरेट पान करें जरा धूमपान करें तारा इधर लाइटर लाख क्या है उसके बाद ये घड़ी लाइटर घड़ी आपका चल रहा है और ये लाइटर बहुत बढ़िया बहुत बढ़िया बहुत बढ़िया घड़ी लाइटर है तीन सौ नब्बे रुपया क्या है

बोलो ना दस रुपए तक बेचता है दस रुपए तक ले सकते हैं बहुत बढ़िया और गैस भरने के लिए और मैग्नेट वगैरह इस सब, इस सब ये, अच्छा। तो अच्छा। ये लगता है मैग्नेट लगता है ये पार्ट है इसका मैग्नेट वाला पार्ट सब अच्छा जितना तो लेटर है सब में लगता है ये हाँ क्या दाम है ये दो रुपया पेहत्तर पैसा का है दो रुपए पचहत्तर पैसा बहुत बढ़िया बहुत बढ़िया। ये चेंज करके आराम से तो कमा सकता है जी जी। अच्छा नेक्स्ट। सुप्रिय दर्शक बंधु देखते मिलेगा ये ऐसा भरने का गैस है आपको पड़ जाएगा साठ रुपए टंकी के साथ टैंकी के साथ साठ रुपए कितना लाइटर फिर भी ऐसा लाइटर अस्सी तो, पीस, पीस मिनिमम हो जाएगा जैसा भी लाइटर अस्सी पीस हो जाएगा पाँच तो। रुपया करके लेता भरने का सब चारने का पाँच रुपया भी है तो ठीक है पांच रुपया करके अगर लेता है तो कितना प्रॉफिट होगा अस्सी पीस है तो चार सौ रुपये तो ऐसे ही जो नॉब भी ये यहाँ लगता है जो जो भरता है वो जानता है उसके बाद ये देखिए यह होगा ये शुरू में है क्या पतला में पतला प, पतला में है क्या एडवांटेज कुछ है इसका इसका एडवांटेज ये है कि नजर नहीं लगेगा अच्छा ये डायरेक्ट है डायरेक्ट लगेगा ठीक जी बहुत बढ़िया क्या प्राइस होगा मगे बात आइए ये देखिए ये, ये आपको हो गया इसमें नजर लगेगा नहीं डायरेक्ट काम का सेवेंटी फाइव सेवेंटी का दाम है

सुप्रिय दर्शक बंधु एखे जगो ओभन लाइटर रही है ओभन लाइटर पे जाने झुलिए रखा रही है ओभन लाइटर कितना रुपये से स्टार्ट कितना उबल, तक है ओभन उब, लाइटर स्टार्ट है ये देखिए आठ रुपया चाराना से तो स्टार्ट है आठ रुपया चाराना बोल होता है तो गुड बड़ा आठ रुपया पच्चीस पैसा यहाँ से स्टार्ट है अच्छा यहाँ पे पैकेट में कितना रहता है ये पच्चीस पीस है पच्चीस पीस आठ रुपया चाराना से स्टार्ट है

দাদা বহু শুক্রিয়া সময় আর গাইড দিয়ে দিয়ে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমরা এখানেই শেষ করছি আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে ততক্ষণ সঙ্গে থাকুন পাশে থাকুন আর দেখতে থাকুন ধন্যবাদ